আসলে আমাকে এরকম দেখতেছেন, আমি আসলে খুব সাধারণ একটা মেয়ে, সহজ সরল আর একটা মানে ভদ্র পরিবারের মেয়ে। কিন্তু আসলে কি করব, বর্তমান যুগে মেয়েরা তো মানে অনেক আধুনিক, আর ছেলেরা আধুনিক ছেলেরা এই আধুনিক মেয়ে ছাড়া পছন্দ করে না। তো আমার তো জীবনসঙ্গী নাই, আমার হাজব্যান্ডও নাই। তো হচ্ছে এই জন্য এই ড্রেস পরছি। আসলে ড্রেস পরার উদ্দেশ্য যাতে কেউ আমাকে পছন্দ করে। অনেক দিন একা একা থাকলাম, তো আসলে এইভাবে করে আর জীবন যাচ্ছে না। তো একটা মানুষ তো চেষ্টা করে, এখন যেমন একটা মেয়ে তার স্বামী কেমন পছন্দ করে সেভাবে চলার চেষ্টা করে। তো আমার যেহেতু স্বামী নেই, আমি চাচ্ছি যে আমার যে স্বামী হবে সে যদি আমাকে এরকম ড্রেস দেখে ভালো লাগে, স্বামী বউ বানাইতে চায়, তাহলে অবশ্যই এই জন্য আমার আজকে এই এরকম কাপড় চোপড় পরে আপনাদের সামনে আসা। তো হচ্ছে চেষ্টা করতেছি যে বর্তমান যুগের সাথে মানে একটু ওয়েস্টার্ন হয়ে চলতে। তো যদি আমার মনের কষ্টটা কেউ বুঝে বা ভালো লেগে থাকে, বা কোনো ছেলে আছে যে সেও কোনো প্রতারিত হয়েছে বা তার জীবনে কোনো বিয়ে শাদী হয়নি বা বিয়ে হয়েছিল সে তার সংসার ভেঙে গেছে, সেও একটা ভালো মেয়ে, দায়িত্বশীল মেয়ে খুঁজতেছে যার সাথে সে সংসার করবে। যে মেয়েটা তার একটা ছেলেও চায় যে তার একটা মেয়ে তাকে অনেক কেয়ার করুক, তার সেবা যত্ন করুক, তার ইচ্ছা কথা মতো চলুক, তাকে ভালোভাবে রান্না বান্না করে খাওয়াক, তার প্রতি যত্নশীল হোক। একটা মেয়েরও যেমন চাওয়া, একটা ছেলেরও কিন্তু একই চাওয়া। তো আসলে আমি এই জন্য চাচ্ছি যে আমার মনের সাথে যদি মিলে যায় এরকম একটা ছেলে যেন আমার সাথে যোগাযোগ করে অবশ্যই।
যোগাযোগটা কীভাবে করবে?
আর যোগাযোগ করার একদম সহজ পদ্ধতি, এই জন্য এখন কোনো মাধ্যম বা কোনো লোকজনের মাধ্যম লাগে না। মাধ্যম বলতে অনলাইনের যুগ, অনলাইনের মধ্যে যে শেয়ার অপশন আছে, এই অপশনের মধ্যেই হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে। আর এই নাম্বারটা আমার একান্ত পার্সোনাল, এই নাম্বারে যোগাযোগ করলেই আমাকে সরাসরি 2 মিনিটের মধ্যে পেয়ে যাবে। ভিডিও দেখে সে যদি এই নাম্বার পেয়ে যায় তাহলে আমার সাথে যে কোনো মুহূর্তে যোগাযোগ করতে পারবে।
আপনি কি সবসময় এইভাবে থাকেন নাকি?
আসলে সবসময় এভাবে থাকি না, কিন্তু হচ্ছে যখন ভিডিও করি বা যখন হচ্ছে রাত হয় একা একা থাকি, একাই তো থাকি সবসময়, কিন্তু তারপর দিনের বেলা কখন কে আসে না আসে, এই জন্য রাতের বেলা নিরিবিলিতে এইভাবে থাকতে ভালোবাসি। গরমের দিন নিজেকেও একটু ভালো লাগে হালকা পাতলার মধ্যে থাকতে, বেশি ভারী কাপড় পরলে তো বোঝেন সবারই অস্বস্তি লাগে। এখন বর্তমান
তো ভিডিও কল কি দিয়ে দেখান একজন এমন কেউ আছে নাকি দেখাইছেন বা কথা বলা আছে?
ভিডিও কল দিছিল অনেকে, হয়তো অনলাইনে যেহেতু কথা বলতেছি আসছি, তো অনেকেই হয়তো ফোন দেয়, কিন্তু ফোন দিলেই যে খালি যে সবার সাথে কথা বলি তা না, মানে আমারও তো ভালো লাগতে হবে। আমি তাদের সাথে কথা বলি ঠিক আছে, কিন্তু এখন পর্যন্ত সেভাবে সিলেক্ট করিনি কাউকে। তো আসলে আমার মনের সাথে মিল এখনো যদি হয়ে যায় তাহলে অবশ্যই তাকেই বাছে নিব। আর এই জন্য একটাই কথা, একটা অনুরোধ, শেয়ার অপশনে যেয়ে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, নাম্বার দেওয়া আছে।